পুরো বোর্ড সেন্টারিং কইরা
খাড়া করাই রইলো, অর্ধেক ডাইলা দিল আর অর্ধেক পরের
সেন্টারিং তো
আপনি ওখানে একটা ই করিয়া
দিন ডাইলা দিলি।
কাঠ শাটারিং তো মনে করেন বোর্ড না কাটতে তোর বানানো সম্ভব না।
মাপ দিয়ে
কাঠ তো আর একবারে দশ বার দশ ফুট সোজা হয় না, কিন্তু আমার কাটতেই করলাম, আমি পাঁচ ফুট ছয় ফুট বানাইলাম,
না, হ্যাঁ এই শুধ না না, আবার অনেক জন আছে আমার কলমের বোর্ডগুলো কাটি না, ওই করতে ওইগুলো আমি আস্তে রেখে দিয়েছি। সেক্ষেত্রে কী হবে, আপনি সোজা একবার ফিট করেন সমস্যা নাই, কিন্তু ওই যে অর্ধেক ঢালাই অর্ধেক দিয়ে পরবর্তী পরের দিন আবার ওইটা পুরো ঢালাই দিয়ে দেবেন।
ঢালাই পারছি
আপনি দশটা কলম ফিট করলেন বা পাঁচটা কলম ফিট করলেন, পাঁচটা কলম অর্ধেক অর্ধেক দিয়ে গেলেন, অর্ধেক দেওয়ার পরে অন্য কাজ করলেন, পরবর্তীতে আবার পরের দিন আবার ওই ঢালাই দিয়ে পরের দিন পরে খুললে হলেন, আপনার কাজে মনে হয় না ডিস্টার্ব হইবে এরকম করলো।
না,
সেক্ষেত্রে এই কাজটা করবেন। আর এই যে এটা ভাইব্রেটার মারবেন, অনুরোধ, আর যে ভাইব্রেটারের কাজগুলোকে ভাইব্রেটার ছাড়া কাজ করাই না, ভাইব্রেটার মারবেন। আর উপরে রডগুলো যে রাখবেন এক একই একইভাবে কাটবেন না, এক পিস মিনিমাম এক ফুট দুই ফিট এই যে ই করে কাটবেন। অনেক সময় আপনারা চিন্তা করেন, আমরা তো বুঝি যে চল্লিশ ফুট ধরো সাইড ব্যাগে লস করে দিলে তাই মালিকের বাঁচাইছি, আসলে বাঁচাইলে ওই বাঁচানটা কিন্তু বাঁচানো হয় না।
না না এই এই বিল্ডিং এর রড ই করে কাটছি, অল্টার করে কাটছি, দেন এই সামনে দুই কলম এখন আছে দুই
না এটা তো দেখছি, এই যে এটা তো ঠিক আছে, এটা তো আমি আপনার কমপ্লেন দিই, ওইটা ঠিক আছে, আছে না, ওই ওই ওইগুলো মোটামুটি ঠিক আছে, যে কোম্পানি করে দিলে ওই যেমন ওই একটা আছে, ওই একটা আছে, ওই একটা আছে, এগুলো আপনি কেমন কেমন করবেন? আর লেপিং যেন কম না হয়,
আঠারো ইঞ্চির নিচে হইবে না।
আর লেপিংটা যে দরখাস্ত দিবেন এটা যেন ওইটির লাগে অ্যাড হয়ে যেন বাড়তি যেন না হয়, কারণ ওইটির লাগে ওই আবার কাভারিংয়ে যেন যাই আবার ঝামেলা না হয়।
ও না না ওই রডটার উপরে জানি বসে ও মাথায়,
হ্যাঁ, যেন কাভারিং আবার অনেকজন আছে সাইড দিয়ে দিয়ে কাভারিং কমে হেলায়, সেটা যেন না হয়। যেটা যেভাবে পড়লে যেমন কিছু রড পড়বে ভিতরে, কিছু পড়বে সাইডে, কিছু পড়বে এই সাইডে, বাইরে সাইডে একটা পড়বে না।
ওটা ওই জায়গায় একটা ঋণ বসাই আর ঋণের ভাই বসাই নিলেই হয়।
হ্যাঁ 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 সেটাই। আর এই যে কলমগুলো করছেন, প্রত্যেক কলমের মাথাটা রিং দেওয়া উচিত ছিল,
ঋণ আছে তো মাথায় অনেকটা, একটা ঢালাই সোর্স ওই দেন একটা ওই উপরে ওই দাগিয়ে রয়েছে, ওই একটা দেখা যায়, ওই ওই যে একটা দেখা গেছে, দেখা গেছে একটা ঢালাই সোর্স, ওই একটা কিন্তু কোনো চিন্তা নাই, ওই সব প্রত্যেকটা আছে, কিন্তু অনেকগুলো ওই ঢালাই একটা এই সেম সেম হয়ে গেছে।
ওই রকম রিং থাকবে, নাইলে হয় কি ওইটা মেজারমেন্টটা মেজার ওইটা চিনা এইটা দেখা যায়। আর বিম প্রত্যেক ই করবেন, এই যে ছয় ইঞ্চি ভেঙে দেবেন, ছয় ইঞ্চি দিলে ওই এগারো ইঞ্চি হয়ে গেল, আর পাশে তো দশ ইঞ্চি এমনিতেই আছে, চল্লিশ টাকা করার দরকার নেই।
হুম
কোনো ইঞ্জিনিয়ার সাজেস্ট করবেন না এই স্ল্যাব বিম, এই যে স্ল্যাব ছাদ, এই পরবর্তীতে একটা ছাদ করা সম্ভব না।
এখন কার কথা শুনবো কোন? অনেক ইঞ্জিনিয়ার সারা স্ল্যাব দেরি করতেছে। এই যে আমতলির যে বুড়ি বুড়ি বিল্ডিং এককালে নিচতলা থেকে আগামুরো স্ল্যাব ছাদ।
শোনেন এই যে যদি
এখন আমরা তো মিস্ত্রি, আপনারা যেটা করেন আমরা ওই সাথে শুনি কিন্তু চলি।
না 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 শোনেন, আমার মতে কোনো ইঞ্জিনিয়ার স্ল্যাব সাথে সাজেশন দিবে না।
যদি কোনো মালিক তার না তার লাগবেই, এমার্জেন্সি লাগবেই, সে কিছু ক্ষেত্রে ওইটা অল্টারনেটিভ করে তার তাও ওই যে ওইটা ভেরিফাই করে দেয়, কিন্তু কোনো ডিজাইন কোনো ইঞ্জিনিয়ার সেলাপ সাথে করবে না। আপনি আমার এই হাত এই যে চাপ দিলে এরকম হইবে, আর নিচে যদি আমার একটা থাকে,
এটা ঠিক আছে, এটা একটা শক্তি আলাদা,
এই শক্তিটা ওই শক্তির লোক জীবনও মেলবে কখনো সম্ভব?
এটা শক্তিটা আলাদা।
হ্যাঁ, তাই এই শক্তিরই তো এই বিল্ডিংটা
কিন্তু আপনার ছাদে রড ঠিকই পায়, রড তো ভীমের রড ঠিকই পাইয়ে যায়,
বিমের হওয়া আর ওই অনেক পার্থক্য।
কিন্তু ঝুলানো যে ঢালাই দেয়, ঢালাইটা শক্তিটা পাইবে কই?
এই ভাই বিষয় আপনি ওই যে ঋণ দিতে আছেন সাত সাত দশ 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 কলমে, ওই ঋণটা কই পাইল?
ওখানে পাইতেছে তিন সাত আর ওখানে পাইতেছে সাত সাত।
হ্যাঁ, তাহলে তাহলে এই কলমগুলো তো ওই আমরা ওই যে এই খালি ওই যে কটা রড আছে রড দিয়ে আমরা সোজা চার লাগিয়ে দিতে পারতাম।
আমি ইসে একটা বিল্ডিং বিল্ডিং দেখছি আপনার পরে বেরিয়া,
আচ্ছা, আপনারা কথা কই ইঞ্জিনিয়ার সাহেবের বাড়িতে লইয়ান, আমগো কুলের বাড়িতে লইয়ান।
হুম,
উনি দুই তলা করছে, উনি এই কলম করছে দশ পাঁচ, উনি বাইরে থাকে।
দশ পাঁচ।
হ্যাঁ, ওয়ালের লাগে মিলেই করছে কলম, কোনো কোবলা নাই, সেটা দোতলা করছে।
হুম,
আমি দেখতে আশ্চর্য, আমার একদিন নিয়ে একটু কাজ করে আমি না এই বিল্ডিংয়ের কাজ আমার করা সম্ভব।
হ্যাঁ, এটাই তো খারাপ খেলে এই যে কইছেন না যে করে না করে না, আগে তো বিল্ডিং করেন তো বিল্ডিং করতে পারবেন, হ্যাঁ বয়স তো আমার তো বেশি আমরা করছে।
হুম,
দেখবেন যত দুঃখ দুঃখ আপডেট যাবে অত আপনার সাজেশন কেন দেবে মানুষ, কিন্তু রিসার্চ করে সব জিনিস লিয়ে, যে আগে দেখছি তা ওই যদি অমুক বছর গেছে তা ওইটা বাংলো কেন, ওইটা নষ্ট হয়ে গেল কেন, এটা অর্ডারে কি আছে? হ্যাঁ, এরকম না মানুষ একটা রোগ রোগান্বিত হয়। আগের মানুষ কী করতো, কয় কি ডায়রি হইলো মিজাজ করাইতো বাড়িতে।
আস্তে আস্তে দেশ উন্নত হয়, মানুষের কাজেরও উন্নত ভালো দিকে যায়।
হ্যাঁ, অবশ্যই নইতে হবে। তাহলে সব এই আপনি যদি কন আমাকে যে আমরা যে এরকম করছি আমাদের এলাকায় নাই, তাহলে এই এই উত্তর দিলে তো কাজে লাগে হইবে না,
না না, এই যে আমরা এটা সত্য কথা যেটা আমরা লাগবে, অত এলাকায় যত বিল্ডিং চলে এই কলমে কোনো মিস্ত্রি বাইরে দেয়, শুধু ছাদে বাইরে চলে, যেটা চলে।
এটা আপনার চেঞ্জ করতে হবে।
আর এ বিশেষ করে কি আমরা কলম ডালি ডেলি দুবার তিনবার, যেহেতু আমার মেশিন নেই, একটা মেশিন আনতে লড়ে আমার এক হাজার টাকা দেওয়া লাগে,
কে আমি আর মেশিন কয় টাকা দাম, আপনি কোন করেন এটা কয় টাকা মেশিনের দাম, বাইবেটা কত, আধা দশটা বারো আধা বারোটার মতো আপনার ইয়া ওই যে কী বলে মোটর এবং নজর কেনা যায়
এই জন্য হয় না। বিশেষ করে বেশিরভাগই এলাকায় যত বিল্ডিং ওই হাতের বাইবেটারই চলে।
না, এইটা খারাপ হবে না, করলে হয় কি অসুবিধা, ওই কলমটার শক্তি থাকে না। এরপরে যে কলমগুলো করবেন আমি যেগুলো বলছি এইগুলো হয়ে দেন।
ঠিক আছে, পাঁচ করে করবো।
আর এই যে
আর রড বান্ধার পর আপনি আইয়া চেক করে দিন
হ্যাঁ আমি যেটা বলছি বান লাগবেই, আসার পরে আগে বলছি কেন আমি তো তখন আপনার বলে ধরতে পারবো, কিন্তু এগুলো কাজ করার পর এগুলো আবার খোলা করা কিন্তু অনেক কষ্ট।
সবগুলো।
আগে।